মেয়েরা শ্বেত ও খোলামেলা ছেলেদের পছন্দ করে। প্রকৃত অবস্থায় প্রকাশ করুন এবং কখনোই মিথ্যে কথা বলবেন না। মেয়েরা পছন্দ করে যারা তাদের মতামতের প্রতি শ্রদ্ধাশীল থাকে। তাদের আগ্রহের প্রতি আগ্রহ দেখান এবং মনোযোগ দিন। মেয়েরা আস্থাশীল পুরুষদের পছন্দ করে। কথা বলার সময় কথা পালন করার চেষ্টা করুন। হাস্যরসের অনুভূতি একজন মানুষকে আরও আবেদনময়ী করে তোলে। হাসি রাখুন, কিন্তু অপমান করবেন না। মেয়েরা সহানুভূতি দেখানো পুরুষদের পছন্দ করে। তাদের সমস্যা বোঝার চেষ্টা করুন এবং সমর্থন দিন। আত্মবিশ্বাস থাকা খুব গুরুত্বপূর্ণ, তবে অহংকার হেন না হয়। নিজের শখ ও আগ্রহের বিষয়ে বিনয়ী থাকুন। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকা অপরিহার্য। নিয়মিত ব্যায়াম করুন এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। মেয়েরা তার সময়ের মূল্য দেয়। তাদের প্রতি আগ্রহী হন এবং আকর্ষণীয় পরিকল্পনা করুন।